৭৫-এর সেই ব্যাংক ডাকাতরা একের পর এক ব্যাংকগুলোকে লুট করে যাবে, জনগণের টাকাগুলোকে মেরে যাবে, কিছুই কি করতে পারবে না এই জাতি দাঁড়িয়ে? জিল্লুর স্যার, একটু বিস্তারিত আলোচনা চাই স্যার। আসসালামু আলাইকুম।
এই নির্বাচন কমিশন কি আসলে কি পাগল, নাকি সরকারের ভয়ে এসব কথা সরকার যেটা শিখিয়ে দেয় সেটাই প্রকাশ্যে আনে? এটাই জানতে চাবো। ধন্যবাদ।
সরকার এখন যে অন্যান্য দেশ থেকে যে লোনের জন্য তারা যে ইয়ে করতেছে, কেন স্যার? ওই যখন আবার নতুন করে আরেকটা লোন নিবে, ওই টাকাও তো আবার জনগণ থেকেই দিতে হবে, তো ওই লোন আবার কিভাবে দিবে? এই লোন দিতে যদি আবার লোন করে লোন দিতে হয়, তাহলে আবার আমার সেকেন্ড লোনের জন্য আমি কিভাবে আবার?
হুম, জি, না,
রাজু স্যারের সাথে একমত। যেমন আমিও তো একজন আমেরিকান প্রবাসী, গত বছর কিন্তু ছিল লাইক 86, 84 এরকম ছিল স্যার ডলারের। আমি গত মাসে যখন বাংলাদেশে টাকা পাঠাইছি, আমার মাঝে মধ্যে পাঠাইতে হয় এমনি আমার বাবা মার জন্য পাঠাই আর কি। সো গত মাসে যেমন আমি পাঠাইছি তখন ডলারের দাম ছিল 1 টাকা 3 পয়সা, 100 টাকা 103 টাকা করে ছিল। এই দেখেন 2 দিন আগে আমি যে পাঠাইছি এখানে লাইক 106 টাকা হয়ে গেছে।
হুম,
লাইক আমি 3 দিন আগে যখন রেট দেখেছিলাম তখন ছিল 103 টাকা এরকম, কিন্তু গতকালকে আমি যখন টাকা পাঠাইছি তখন 106 টাকা হয়ে গেছে।
হুম,
তো বাংলাদেশে যদি এরকম করে বাড়তে থাকে, স্যার যেমন বললো, এখন তো তাহলে এই ঋণ তো আরো বেড়ে যাবে, যেমন ক্যাপ্টেন স্যার বললো। আর আমি পীরজাদা শহীদুল স্যার কাছে বলছি, স্যার এখন যেহেতু যে আমাদের প্রধানমন্ত্রী বা তাদের লোকজন যারা বলছে যে ব্যাংকে এখনো কোনো প্রবলেম নাই, মানে অনেক টাকা আছে, মানে আমি গুছায় বলতে পারছি না, আমি সরি টু সে, বাট যে বলতেছে বাংলাদেশে এখনো অনেক টাকা পয়সা আছে, কিন্তু এখন যদি এইভাবে যেমন নাট বল্টু 16,000 টাকা যদি এই 2.5 কোটি টাকা করে নিয়ে যায়, এমন এমন করে যদি দুর্নীতি হতে থাকে, তাহলে তো টাকা রিজার্ভ থেকে কমতেই থাকবে, তাই না স্যার?
হুম,
তো আগামী মাসে যে বিলটা হবে স্যার, ওইটা কিভাবে দিবে সরকার? এখন যে অন্যান্য দেশ থেকে যে লোনের জন্য তারা যে ইয়ে করতেছে, কেন স্যার? ওই যখন আবার নতুন করে আরেকটা লোন নিবে, ওই টাকাও তো আবার জনগণ থেকেই দিতে হবে, তো ওই লোন আবার কিভাবে দিবে? এই লোন দিতে যদি আবার লোন করে লোন দিতে হয়, তাহলে আবার আমার সেকেন্ড লোনের জন্য আমি কিভাবে আবার ওই লোনটা দিব?
হুম, জি, না,
আর মনির ভাই একটা সেকেন্ড, আমি শুধু শেষ করে দিব। আমি barrister Zillur Rahman sir, salute you. আমি আপনাকে ল বিষয়ে দুইটা জিনিস জানতে চাচ্ছি। সেটা হলো স্যার, এখন যে এই যে ইলিগেল ভাবে যে টাকাগুলো তারা পাচার করতেছে বা মানি লন্ডারিং হচ্ছে বা দুর্নীতি করছে, এই বিষয়ে আইনটা মানে এখনো স্ট্রং কেন হচ্ছে না, বা মানে কিভাবে করা যায় ওই টাকাগুলো ফেরত আনা যায় কিনা, যে মানি লন্ডারিং টাকাগুলো বিদেশে চলে আসছে সেগুলো নেওয়ার ব্যাপারে কোনো স্ট্রং ল করতে পারে কিনা বা আছে কিনা। আর সেকেন্ড হলো স্যার, জিল্লুর রহমান স্যার, আপনি দেখেছেন যে ফরিদপুরে যে দুইটা বাচ্চা মেরে ফেললো, এই বিষয়ে এখনো আমরা কোনো ই পাচ্ছি না।
হুম,
এই লাইক ওই চেয়ারম্যান না মেম্বার নাকি ইন্ডিয়াতে চলে গেছে। সো এমন যদি চলে যায় তাহলে তাদেরকে কিভাবে আমরা এনে শাস্তির আওতায় আনতে পারবো স্যার? আমি হয়তো বা আপনাকে বুঝাতে পারছেন কি বলতে চাচ্ছি, আইনের বিষয়টা একটু বলবেন sir.
ধন্যবাদ জাহিদ ইসলাম, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you so much. আসসালামু আলাইকুম।
সিফাত, ওয়ালাইকুম সালাম। সিফাত, কার কাছে প্রশ্ন করতে চাচ্ছেন বলেন। সিফাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি।
আমি কি প্রসঙ্গের বাইরে কিছু কথা বলতে পারি?
না, বিষয়ের উপরেই বলেন, তাহলে আমাদের আলোচকদের জন্য জবাব দিতে সুবিধা হবে। বলেন,
না, দুঃখিত, বিষয়ের বাইরে কিছু কথা বলার ছিল। গত সপ্তাহে বলার ছিল, কিন্তু গত সপ্তাহে কাজের জন্য আসতে পারি নাই। প্রবাসে থাকি তো ভাই।
কোন বিষয়ের উপর বলতে চাচ্ছেন আপনি বলেন।
বিষয় বলতে যেমন আপনার ধরেন বেশ কিছু মাস আগে আপনার ইন্ডিয়া চাঁদে চলে যায়, প্রতিবেশী দাদা বাবুরা চাঁদে যায়। তাছাড়া পাকিস্তান হয়তোবা গত সপ্তাহে কিংবা 10 দিন আগে পাকিস্তানও চাঁদে চলে যায়। তো আমাদের এই যে শাহবাগের কলা বিজ্ঞানীরা কি করে, তারা কবে চাঁদে কবে যাইবো, নাকি তারা এই আপনার এই যে 14 কিলোমিটারের আলপনা নিয়ে পড়ে থাকবো? তারাও কি চাঁদে যাবে নাকি এই আলপনা নিয়ে পড়ে থাকবে? কারণ আপনার এই যে দেখেন, পাকিস্তান এক প্রকার দেউলিয়া বললেই চলে, দেউলিয়া, কিন্তু তারপরেও তারা পাকিস্তান চাঁদে চলে যায়। আর দাদা বাবুরা তো অনেক আগেই চলে গেছে, দাদা বাবুদের কথা বইলা লাভ নেই, তারা তো অনেক আগেই চলে গেছে। এখন এই কলা বিজ্ঞানী তারা কবে যাবে, আমার এটাই জানার ছিল।
জি ধন্যবাদ আপনাকে। এখন এটা কে জবাব দিবেন আমি ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।
আবুল কাশেম, আনমিউট করে প্রশ্ন করেন। আবুল কাশেম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে হলমার্কের টাকা ৪,০০০ কোটি টাকা যখন, ৪,০০০ কোটি টাকা যখন চলে যায়, আমাদের সিলেটের এই অর্থমন্ত্রী ছিলেন, প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সাহেব বলছিলেন যে ৪,০০০ কোটি টাকা চলে গেল, কিন্তু এই টাকাগুলা তেমন কিছু না।
আপনি প্রশ্নটা বলেন, অলরেডি 2 মিনিট প্রশ্নটা বলেন।
এইভাবেই সারাটা বাংলাদেশে এই যে টাকাগুলা লুট হচ্ছে, টাকাগুলা চলে যাচ্ছে, এগুলা তো আমরা আমাদের দেশের সম্পদ, কিন্তু প্রত্যেক জায়গায় আজকে দেখেন দুর্নীতিবাজের দেশটা একবারে পরিপূর্ণ হয়ে গেছে। ১৬,০০০ টাকার নাটবল্টু ২ কোটি ৫৯ লক্ষ টাকা। একটা বাল্ব এনার্জি, একটা এলইডি একটা বাল্বের দাম কত? ২৫০-৩০০ টাকা, ৪০০ টাকা একটা বাল্বের দাম দেখলাম এদিন ১,২০,০০০ টাকা করে হিসাব ধরা হয়েছে। আজকের একটা মজার ঘটনা শুনুন।
আপনি প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলেন না, প্রশ্নটা বলেন আপনি। যদি আমি আরো কয়েকজন দর্শক আছেন, সবাইকে সুযোগ দিতে হবে। 4-5 মিনিট করে আসলে সবাইকে সুযোগ দেওয়া যাবে না।
আমার প্রশ্নটা হচ্ছে, সম্মানিত অতিথিবৃন্দের কাছে আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে অবস্থা দেশের, এই অবস্থাটা কতদিন চলতে থাকে?
প্রশ্নটা বলে জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মোশাররফ হোসেন, মোশাররফ।
আসসালামু আলাইকুম।
জি মনির ভাই, আপনাকে সব প্যানেলের সবাইকে সালাম জানাচ্ছি। আমি আছি বাহিরে আছি তো এই জন্য আমার লাইটটা অফ। তো আমি জনাব পীরজাদা শহীদুল হক স্যারের কাছে জানতে চাইবো যে ব্যারিস্টার সুমন যে আপনার ফেসবুকে যে পোস্ট গুলা দিয়েছে যে এমপি মন্ত্রীদের যে বরাদ্দ এবং বাজেটটা পাওয়া যায় এটা যে প্রকাশ এনেছেন, যে বিরোধী দল জনাব মুজিবুল হক চুন্নু যে বিরোধিতা করতেছে, এটা কি জনগণের অধিকার আছে কিনা যে জনপ্রতিনিধিরা যে পরিমাণে উন্নয়নের জন্য বাজেটের যে অঙ্কটা পায় এটা কি জনসম্মুখে প্রকাশ করার মতো অনুমতি কি আছে কিনা, এবং এটা কোনো বাধ্যতামূলক করা হবে কিনা? এবং আরেকটা প্রশ্ন ওনার কাছে জানতে চাইবো যে এই উপজেলা নির্বাচনগুলো যে হচ্ছে, যে পরিমাণে ভোটার অংশগ্রহণ করতেছে, অতীতের যে সরকারি যে নির্বাচনটা হয়েছে তাতে আমরা বুঝতে পারি যে এর অর্ধেক জনগণও উপস্থিত হয় নাই, যেহেতু ওইটা ছিল সরকারি জনগণ। এখন এখানে ইসি যে কথাটা বলছে যে মানুষ ধান কাটার জন্য নির্বাচনে ভোট দিতে আসতে পারেনি, অতীতে বলেছিল যে মানুষের কুয়াশা এবং শীতের জন্য ভোট দিতে আসতে পারেনি। আসলে আমি ওনার কাছ থেকে জানতে চাইবো এই নির্বাচন কমিশন কি আসলে কি পাগল নাকি সরকারের ভয়ে এসব কথা সরকার যেটা শিখিয়ে দেয় সেটাই প্রকাশ্যে আনে, এটাই জানতে চাইবো। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। ইশতিয়াক,
<clears throat> ব্যারিস্টার জিল্লুর
Ishtiaq Ahmed, ক্যামেরাটা অন করেন,
সবাইকে আসসালামু আলাইকুম।
ক্যামেরাটা অন করেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে যে স্যার, Bangladesh এর
আপনি ক্যামেরাটা অন করেন, ক্যামেরাটা অন করেন, ক্যামেরাটা অন করেন, ক্যামেরা।
Bangladesh এর সবকিছুই এখন ইন্ডিয়ানাইজ করা হচ্ছে। সেটা হচ্ছে আমাদের বিউরোক্রেটদেরকেও ভারতে এখন প্রশিক্ষণ দেয়া হচ্ছে এবং মানে আমাদের যা যা আছে সবকিছু এখন ভারতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখন সম্প্রতি দেখলাম ভারত বলছে যে তিস্তা প্রকল্পে সে ইনভেস্ট করবে। স্যার, আমাদের প্রকল্পই হচ্ছে ভারতের বিরুদ্ধে আত্মরক্ষার্থে, সেই জায়গায় ভারত কেন ইনভেস্ট করতে আসবে? এটা কি আমাদের এখানে অভ্যন্তরীণ বিষয়ে স্যাবোটাজ করা না? আর আমি যেটা বলবো যে স্যার, এই যে বাংলাদেশ ব্যাংক সম্পর্কে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এমন কিছু হচ্ছে যেটা বাইরে আসলে খুব ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে, তার মানে কি ইঙ্গিত দিচ্ছে? আমাদের ব্যাংক খেকো এস আলম গ্রুপের বিরুদ্ধে তদন্ত করাকে রীতিমতো নিষিদ্ধ করে দেয়া হয়েছে। আপনি হয়তো বুঝবেন যে কারা করেছে, কোন ডিপার্টমেন্ট করেছে। এখন আবার সেই এস আলম গ্রুপকে আবার ন্যাশনাল ব্যাংক দেয়া হলো। মানে কি এটা কি ৭৫-এর সেই ব্যাংক ডাকাতরা একের পর এক ব্যাংকগুলোকে লুট করে যাবে, জনগণের টাকাগুলোকে মেরে যাবে? কিছুই কি করতে পারবে না এই জাতি দাঁড়িয়ে? জিল্লুর স্যার, একটু বিস্তারিত আলোচনা চাই স্যার। আসসালামু।